তবে প্রবাসী যারা আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিবেন না। যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। তিনি মা ও দুই ভাইয়ের সাথে বর্তমানে গাজীপুরের কাপাসিয়াতে অবস্থান করছেন এবং তিনি কিন্তু বড় হয়েছেন গাজীপুরে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two double six two seven four. আবার বলছি two double six two seven four. Already পাত্রীর ছবি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম জাকিয়া সুলতানা জেনি। তার বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী অবিবাহিত, তিনি এইচএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রী জানিয়েছেন তার গায়ের রং ফর্সা, তার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং তার পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি এবং ফুচকা। পাত্রীর পরিবারে যারা আছেন তার দুই ভাই আছেন, এক বোন। তিনি মা ও দুই ভাইয়ের সাথে বর্তমানে গাজীপুরের কাপাসিয়াতে অবস্থান করছেন এবং তিনি কিন্তু বড় হয়েছেন গাজীপুরে। আমাদের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই গাজীপুর, সাভার বা ঢাকার মধ্যে যারা আছেন তারাই কিন্তু আমাদের এই পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট ছয় বা পাঁচ ফিট সাতের মধ্যে আছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাই আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন। আমাদের পাত্রী জানিয়েছেন শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট করা চেয়েছেন। পেশার ক্ষেত্রে তার কোনো ধরনের কোনো সমস্যা নেই, যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। তবে প্রবাসী যারা আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিবেন না, কারণ প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী অসম্মতি জানিয়েছে। আমাদের পাত্রী আরো জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই শিক্ষিত হতে হবে। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি অন্যান্য পাত্রপাত্রীদের প্রোফাইলগুলো দেখতে চান সেক্ষেত্রেও কিন্তু matrimonial অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সেখানে গিয়ে আপনি আপনার রিকোয়ারমেন্টের বেসিসে পাত্রপাত্রীদের প্রোফাইলগুলো দেখতে পারবেন। আপনি যদি আমাদের অ্যাপসটা ইউজ করতে কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন সেক্ষেত্রে আমাদের যে এজেন্ট আপুরা আছে তাদের সহায়তা নিতে পারছেন। চাইলে আপনি হটলাইনে কল করতে পারছেন। এছাড়া আমাদের সাপোর্ট টিমে কিন্তু আপনি মেসেজ দিয়ে তাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের সাহায্য নিয়ে থাকতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খোঁজার জন্য আপনার রিকোয়ারমেন্টের বেসিসে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের matrimonial থেকে অসংখ্য পাত্রপাত্রীর প্রোফাইল। একদম দেরি করবেন না, যারা এখনো পর্যন্ত আমাদের অ্যাপস ইনস্টল করেনি এবং আমাদের পরিবারের সদস্য হতে পারেনি তারা এখন আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেন। একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করুন এবং আমাদের অ্যাপসে লগ ইন করে আপনার পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজে বের করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।